এ সেটের উপাদান সংখ্যা আছে কত, অর্থাৎ নাম্বার অফ এ ইকুয়ালস আছে কয়টা, দেখো তো তিনটা উপাদান আছে, এক দুই তিন। আর যদি নাম্বার অফ বি এর দিকে একটু খেয়াল করো, নাম্বার অফ বি অর্থাৎ বি এর উপাদান সংখ্যা এক দুই, অর্থাৎ এখানে আছে দুইটা। কিন্তু তুমি যখন কার্তেসীয় গুণজ সেট নির্ণয় করছো, অর্থাৎ number of A cross B, তার উপাদান সংখ্যা তুমি কয়টা পাইছো দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয়, তুমি ছয়টা উপাদান পাইছো, অর্থাৎ তিন আর দুই গুণ করলে কত হয় ছয়। আচ্ছা আবার একটু এখানে খেয়াল করো, তুমি নাম্বার অফ পি এর উপাদান সংখ্যা পাইছো কত তিনটা, নাম্বার অফ কিউ এর উপাদান সংখ্যা পাইছো তিনটা, কিন্তু number of Q cross P কয়টা উপাদান পাইছো তিন তিনে নয়টি। আচ্ছা দেখো এই যে নয়টা হয়েছে কিভাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে। এটা এমনিও বোঝা যায়, একটা থেকে ক্রমজোড় গঠন করা যায় তিনটা, তাহলে তিনটা থেকে গঠন করা যাবে তিন ইন্টু তিন অর্থাৎ নয়টা, ঠিক আছে, এভাবেও বোঝা যায়। তাহলে আমরা জেনারেল রুলটা দাঁড় করাইতে পারি। জেনারেল রুল হবে কোনো সেটের উপাদান সংখ্যা যদি নাম্বার অফ এ সেট যদি হয়, তার উপাদান সংখ্যা যদি হয় এ, আর নাম্বার অফ বি তার উপাদান সংখ্যা যদি হয় স্মল লেটার বি, তাহলে অবশ্যই অবশ্যই number of A cross B is equals to হবে এ বি। ধরো কোনো সেটের উপাদান সংখ্যা আছে নাম্বার অফ পি, যার উপাদান সংখ্যা আছে পঞ্চাশ, আর নাম্বার অফ কিউ যার উপাদান সংখ্যা আছে মাত্র একশো। তাহলে দেখো number of P cross Q is equals to হবে ফিফটি ইন্টু হান্ড্রেড সমান হবে পাঁচ হাজার, ঠিক আছে।